এখন হচ্ছে এই যে খুব কমন টাইপের ম্যাথ, এগুলো তোমরা নাইন টেনও করে আসছো। এখন এই টাইপের ম্যাথগুলো করার সময় যেটা মাথায় রাখা লাগবে, তোমাকে এই ম্যাথগুলোয় বেগ বনাম সময়ের লেখচিত্র দিয়ে দিবে সব সময়, অলওয়েজ দেখবা বেগ বনাম সময়ের লেখচিত্র দেওয়া আছে। মাথায় যেটা রাখা লাগবে যে বেগ বনাম সময়ের লেখচিত্রের নিচের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল হচ্ছে সরণকে নির্দেশ করে। ঠিক আছে, কি বললাম একটু লিখে নাও, এখানে লিখে নিতে পারো বা ওই পেজে লিখলেও হবে, পরেরটাতেও আমরা চাইলে লিখে নিতে পারি। লেখো, বেগ বনাম ভি ভার্সেস টি এর গ্রাফের গ্রাফ এর নিচের যে ক্ষেত্রফল কাকে নির্দেশ করে? নিচের ক্ষেত্রফল নির্দেশ করে হচ্ছে সরণকে, সরণকে নির্দেশ করে। ওকে, নির্দেশ করে। এটা বোঝাটাও খুব ইজি, মানে ইন্টিগ্রেশনের কনসেপ্ট দিয়ে বুঝতে আরো সুবিধা হয়। তুমি যখন এই গ্রাফটাকে ইন্টিগ্রেট করবা তখন তুমি বেসিক্যালি কি পাবা বলো তো? এই গ্রাফের নিচের ক্ষেত্রফলটা পাবা। এর আগে মনে হয় একদিন বলছিলাম যে একটা গ্রাফকে যখন আমরা ইন্টিগ্রেট করি, যদি আমি এখানে এক্স অক্ষ বরাবর সময় আছে অবশ্যই, সময়ের সাপেক্ষে যদি ইন্টিগ্রেট করি তাহলে আমি এক্স অক্ষের সাথে এই গ্রাফটা যতখানি ক্ষেত্রফল বা এরিয়া তৈরি করছে সেটা পাবো। এখন আমাকে বলো তো এই গ্রাফটা কিসের ছিল? বেগের। বেগকে সময়ের সাপেক্ষে ইন্টিগ্রেট করলে কি পাওয়ার কথা? সরণ পাওয়ার কথা, তাই না? আমরা জানি যে বেগ হচ্ছে, এগুলো লেখা লাগবে না, ডিএস বাই ডিটি, জানি না তাৎক্ষণিক বেগের ফর্মুলা, তাহলে এখান থেকে লেখা যায় D S is equals to V D T, দুই পাশে ইন্টিগ্রেশন করলে সরণ হচ্ছে ইন্টিগ্রেশন অফ ভিডিটি। তার মানে বেগের যে গ্রাফ সেটাকে যদি তুমি সময়ের সাপেক্ষে ইন্টিগ্রেট করো তাহলে তুমি পাচ্ছ কি? সরণ। এবং ইন্টিগ্রেশনের রেজাল্টের যে ফিজিক্যাল ইম্পর্টেন্স সেটা আসলে কি, বা ফিজিক্যাল সিগনিফিকেন্স কি, তাৎপর্য কি? তাৎপর্য হচ্ছে এই গ্রাফের নিচের অংশের যে ক্ষেত্রফল সেইটাই আপনি পাবেন ইন্টিগ্রেশন করলে এই গ্রাফকে। এই গ্রাফকে যদি ইন্টিগ্রেট করো তুমি বেসিক্যালি এই গ্রাফের নিচের অংশের ক্ষেত্রফলটা পাবা, এবং সেই ক্ষেত্রফলটা বা ইন্টিগ্রেশনের রেজাল্টটাই কি? সরণ। এর জন্যই আমরা বলি বেগ বনাম সময়ের লেখচিত্রের নিচের অংশের যে ক্ষেত্রফল সেটা আসলে সরণকে নির্দেশ করে। ওকে, গুড। এখন এখানে একটু বোঝার মতো ব্যাপার আছে, চলো আমি জানি তোমরা এটা পারবা, বাট স্টিল একটু কনফিউশনের জায়গা আছে। লেখো তোমার কি বলছে, চিত্রে সরল রেখা বরাবর এক গতিশীল একটা কণার বেগ বনাম সময় লেখচিত্র দেওয়া আছে, ঠিক আছে। প্রথম ছয় সেকেন্ডে কণার অতিক্রান্ত দূরত্ব কত? প্রথম ছয় সেকেন্ড মানে কি, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত, সেই পুরা অংশটায় অতিক্রান্ত দূরত্ব কত সেটা আমার বের করতে হবে। আমি একটা কাজ করি, এই জিনিসকে চারটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে এ অংশ, একটা হচ্ছে বি অংশ, একটা হচ্ছে সি অংশ, আর একটা হচ্ছে ডি অংশ। আমি চারটা অংশের ক্ষেত্রফল একটু বের করতে চাই। বলো এ অংশের ক্ষেত্রফল কি হবে? চাইলেই পুরা ক্ষেত্রফলটা একসাথেও বের করা যায়, আলাদাভাবে বের করার দরকার নেই, একবারেই বের করে ফেলি। দেখো এ বি সি, এই যে এ বি সি, এই পুরা জিনিসটা কি একটা ট্রাপিজিয়াম না? এই পুরা জিনিসটা একটা ট্রাপিজিয়াম, ওকে। তাহলে এই পুরা জিনিসের ক্ষেত্রফল কত হবে? এরিয়া ওয়ান, ধরো এবিসির যে এরিয়া সেটাকে আমি নাম দিলাম হচ্ছে এরিয়া ওয়ান, এই পুরাটার ক্ষেত্রফলকে সেটা কত হবে বলো? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কেমনে বের করে? হাফ ইন্টু দুইটা সমান্তরাল বাহুর যোগফল। সমান্তরাল বাহু কোনটা? এই হচ্ছে একটা এবং এই হচ্ছে আর একটা, এই যে ও থেকে একদম এই পর্যন্ত এই হচ্ছে আর একটা। একটা সমান্তরাল বাহুর দৈর্ঘ্য কত? দুই থেকে চার মানে হচ্ছে দুই, ঠিক আছে। আর একটা সমান্তরাল বাহুর দৈর্ঘ্য কত? এটা পাঁচ, শূন্য থেকে পাঁচ মানে হচ্ছে পাঁচ। তাহলে হাফ ইন্টু দুইটা সমান্তরাল বাহুর যোগফল দুই প্লাস পাঁচ মাল্টিপ্লাইড বাই দুইটা সমান্তরাল বাহুর মধ্যবর্তী দূরত্ব, সেটা কতটুকু? এতটুকু, এই যে চার, ওকে। তাহলে মাল্টিপ্লাইড বাই ফোর, তাহলে কি আসতেছে? সেভেন ইন্টু টু মানে হচ্ছে ফোরটিন বর্গ একক, ঠিক আছে। এইটা হচ্ছে আমার এই অংশটুকুর ক্ষেত্রফল, ঠিক আছে। এই ডি অংশের ক্ষেত্রফল কত হবে? লেখো ডি অংশের ক্ষেত্রফল, ডিটা কি একটা ত্রিভুজ, ওকে। এইটার এরিয়া কত হবে বলো? এইটার এরিয়া হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, জানি আমরা। তাহলে হাফ টা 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 হাফ ইন্টু ভূমি কত বলো এখানে? এটা হচ্ছে ভূমি পাঁচ থেকে ছয় মানে হচ্ছে যে এতটুকু, এক একক, ঠিক আছে। আর উচ্চতা কতটুকু? এতটুকু আছে, এখানে দিতে খেয়াল নাই মনে হয় না, এটা হলো দুই হবে এদিকে, এদিকে হবে হচ্ছে মাইনাস টু। সো উচ্চতা কতটুকু? দুই একক। তাহলে ভূমি হচ্ছে এক একক, উচ্চতা হচ্ছে দুই একক। তাহলে ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে এক বর্গ একক, ওকে। তাহলে এতটুকু অংশের ক্ষেত্রফল হচ্ছে চোদ্দ বর্গ একক এবং এতটুকু অংশের ক্ষেত্রফল হচ্ছে এক বর্গ একক। প্রশ্ন করছে দুইটা, এক হচ্ছে অতিক্রান্ত দূরত্ব কত এবং দুই হচ্ছে সরণ কত। একটা জিনিস আমাকে একটু বলো, এই ডিরেকশনে যখন তুমি আসো, যখন তুমি উপরের অংশে আসো তোমার সরণ হচ্ছে একদিকে, আর যখন তুমি নিচের অংশে চলে গেছো তখন তোমার সরণ কি উল্টা দিকে না? খুবই সিম্পল ব্যাপারটা, বেগ যেদিকে কাজ করে সরণ তো সেই দিকেই হয়, তাই না? বেগ যেদিক বরাবর কাজ করবে তোমার সরণও কি হবে? অবশ্যই অবশ্যই সেই দিকেই হবে। আমার এখানে যখন আমি নিচে নেমে আসতেছি আমার বেগটা কি নেগেটিভ হয়ে যাইতেছে না? আমি যখন এক্স অক্ষের নিচে চলে আসছি মানে নেগেটিভ ওয়াই অক্ষ বরাবর চলে গেছি, তখন বেগটা কি নেগেটিভ, মানে উল্টা দিকে। এতক্ষণ আমার বেগ ছিল পজিটিভ, যদি ডান দিকটা পজিটিভ হয় তাহলে এই পুরো অংশ জুড়ে বেগ ছিল ডান দিকে।
যখনই আমি নিচে নেমে আসছি বেগ হয়ে গেছে নেগেটিভ, মানে এখন বেগটা বাম দিকে, এবং বস্তুর বেগ যেদিকে কাজ করে বস্তুর সরণ তো সেই দিকেই হয়। আমি যদি ডান দিকে যাই আমার সরণ ডান দিকে হবে, আমি যদি বাম দিকে যাই আমার সরণ বাম দিকে হবে, তাই না? তাহলে এই পুরো অংশ জুড়ে সরণ হইছে একদিকে, আর এখানে এসে সরণ হইছে তার বিপরীত দিকে। বাট অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে কি এরকম ডিরেকশন ডিরেকশনের কোনো ব্যাপার আছে? কোনো ব্যাপারই নাই। ধরো তুমি এই দিক বরাবর প্রথমে গেছো দশ মিটার, ঠিক আছে, আবার এই দিক বরাবর আসছো দুই মিটার, সেম কাহিনী এখানেই ঘটছে। তোমার যদি বলি সরণ কত, সরণ কত হবে বলো? সরণ হবে আট মিটার। কেন? কারণ তুমি শুরুতে ছিলে এখানে, ফাইনালি আসছো এখানে, এটা হচ্ছে সরণ আট মিটার। কিন্তু যদি যদি বলি অতিক্রান্ত দূরত্ব কত, তখন কেমনে করবা? ভাই দশের সাথে দুই যোগ করা লাগবে, তখন অতিক্রান্ত দূরত্বের ডিরেকশনের কোনো ব্যাপার স্যাপার নাই। সো এখানেও সেম কাহিনী হইছে। আমাদের প্রথমে সরণ ঘটছে একটা দিক বরাবর চোদ্দ একক, ঠিক আছে? সরণ ঘটছে কতখানি? ধরো এই দিক বরাবর চোদ্দ মিটার, ঠিক আছে? দেন কি হইছে, উল্টা দিকে সরণ ঘটছে আরো এক মিটার, ঠিক আছে? উল্টা দিকে সরণ ঘটছে কত? আরো এক মিটার। এখন তুমি বলো সরণ কত এবং অতিক্রান্ত দূরত্ব কত? ভাই অতিক্রান্ত দূরত্ব হবে পনেরো মিটার, সরণ কত হবে? সরণ হবে তেরো মিটার, ঠিক আছে? তো দুইটা প্রশ্নের উত্তর I guess পেয়ে গেছো। এক নাম্বার হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব সেটা হবে কত? অতিক্রান্ত দূরত্ব হবে হচ্ছে পনেরো মিটার, মানে হচ্ছে চোদ্দ প্লাস এক মানে পনেরো মিটার। আর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে সরণ। সরণ কত হবে বলেন? প্রথমে গেছেন একদিকে চোদ্দ মিটার, আবার উল্টা দিকে এক মিটার আসছেন, তাহলে এখন সরণ কত? তেরো মিটার। সো অ্যান্সার হবে হচ্ছে তেরো মিটার। দেখো বুঝছো কিনা, বা তোমাদের সাথে অ্যান্সার মিলছে কিনা বাচ্চারা?